দাখিল দশম শ্রেণী। এই মুহূর্তে আমরা শ্রেণীকক্ষ একটু পরিদর্শন করব, আসলে কোনো শিক্ষার্থী আছে কিনা। না, এখানে দেখা যাচ্ছে এখন ফাঁকা। এখন সময় আমরা দেখাচ্ছি একটু সময়, এখন একটা অর্থাৎ 1:30 বাজে, 1:32, 1:32 বেজে আছে আমরা দেখতে পাচ্ছি। দেখো এখানে একটু আমি যদি ঘড়ির টাইমটা একটু দেখাই যে এই মুহূর্তে 1:32 বাজে। আমরা শ্রেণীকক্ষে দশম শ্রেণীর ক্লাসরুমে একটু দেখেছি। আমরা পরপর প্রত্যেকটি শ্রেণীকক্ষে একটু দেখব। আমরা কিন্তু এখন ক্লাস অর্থাৎ দশম শ্রেণী, দাখিল দশম শ্রেণীর যে রুমের ভেতরের অংশটুকু দেখালাম। এখন আমরা দেখব এবার ক্লাস দাখিল নবম শ্রেণীর রুম। আমরা এই নবম শ্রেণীর এবার শ্রেণীকক্ষে প্রবেশ করব। দেখা যাক, আমাদের এখানেও দেখা যাচ্ছে বেঞ্চ ফাঁকা, কোনো শিক্ষার্থী কিন্তু এখানে নেই। আমরা যেহেতু কর্মবিরতি পালন করছি, সেক্ষেত্রে আমরা কিন্তু আসলেই আমরা সৌভাগ্যবান যে আমরা কিন্তু প্রতিষ্ঠানে আমরা কর্মবিরতিতে আছি। এটাই শুধু দেখানোর জন্য আমরা কিন্তু ভিডিওটা বানানো হচ্ছে। এবার আমরা দেখব অষ্টম শ্রেণী, দাখিল অষ্টম শ্রেণী ক্লাসরুম। আমরা ভেতরে প্রবেশ করব, দেখি কোনো শিক্ষার্থী আছে কি না। এখানে কিন্তু কোনো শিক্ষার্থী আমরা দেখতে পাচ্ছি না। এখানেও এই শ্রেণীকক্ষেও শিক্ষার্থীরা কিন্তু অলরেডি তারা চলে গেছে, যেহেতু ক্লাস হচ্ছে না, স্যারেরা ক্লাস নিচ্ছে না তারা, যার কারণে কিন্তু তারা অলরেডি শ্রেণীকক্ষ থেকে তারা কিন্তু আসলে চলে গিয়েছে। এখন আমরা দেখতে পাচ্ছি যে এখানে দাখিল সপ্তম শ্রেণী ক্লাসরুম, এখানেও আমরা যদি দেখি একটু ভেতরে, এখানেও কিন্তু কেউ নেই, এখানেও কিন্তু ফাঁকা। এখানে আমাদের যে আসলে শিক্ষকরা কিন্তু আসলে কর্মবিরতি পালন করছে। আমরা একটু যদি দেখি এবার ষষ্ঠ শ্রেণীর যে রুমটা রয়েছে, ষষ্ঠ শ্রেণী, দাখিল ষষ্ঠ শ্রেণী, এখানে আমাদের কিন্তু আসলে আমরা দাখিল ষষ্ঠ শ্রেণীর ক্লাসরুমটা এবার আমরা দেখব। এখানে ভেতরে দেখি আমরা শুধু বেঞ্চই দেখতে পাচ্ছি, বেঞ্চ, এখানে কিন্তু কোনো শিক্ষার্থী কিন্তু নেই। আর শিক্ষকরা যদি দেখে আসলে আমাদের আরও যে আমরা কিন্তু এর আগের যে ভিডিওতে সেখানে কিন্তু আমরা শিক্ষকদের কিন্তু একটা অংশ কিন্তু দেখেছিলাম। আর কিছু শিক্ষক আমাদের আসলে শিক্ষক রুমটা আসলে আমাদের 46 জন প্রায় স্টাফ, যার কারণে আসলে একটা রুমে কিন্তু আমাদের আসলে একটা রুমে আসলে শিক্ষকগুলো ধরে না আর কি, সেই কারণে কিন্তু আমরা আরেকটা শিক্ষকের রুম রয়েছে, সেই রুমে আমরা কিন্তু আবার দেখো আমরা যাচ্ছি। দেখবেন প্রিয়, দেখেন আমরা এখানে দেখতে পাচ্ছি কোনো শিক্ষার্থী কোনো ক্লাস শ্রেণীকক্ষে কিন্তু নেই, সম্পূর্ণ শ্রেণীকক্ষ কিন্তু ফাঁকা। আমাদের যে আরেকটা যে শিক্ষক যে কমন রুম রয়েছে সেখানে আমরা শিক্ষক যে আরেকটা রুম রয়েছে সেখানে এবার আমরা দেখব সেখানে আসলে তারা কি করছেন, হয়তো তারা বিভিন্ন কাজে ব্যস্ত আছেন।
হ্যাঁ, সেটাই কম সেটাই হবে এখন।
এই যে এখানে আরো সব শিক্ষকরা বসে আছেন, তারা কিন্তু কর্মবিরতি পালন করছেন। এখানে দেখতে পাচ্ছি এখানে শিক্ষকগুলো আছে, তারা কর্মবিরতিতে আছেন এই মুহূর্তে। তারা এখানে সেই জন্য নিলাম। দেখেন এখানে তারা বসে থেকে বিভিন্ন কাজে ব্যস্ত আছেন, তারা এখন কর্মবিরতিতে আছেন। এই পর্যন্তই আমরা দেখলাম শ্রেণীকক্ষে কোনো শিক্ষার্থী নেই, আমাদের শিক্ষকরাও আরামে বসে আছে, যার যার মতো করে যে যা কাজ করছে। কিন্তু ঠিক আছে, এটাই সর্বশেষ আমাদের যে আপডেট আমাদের প্রতিষ্ঠানে তরফ সরতাজ কামিল মাদরাসা গাবতলী বগুড়া যে একটা অংশ আমরা মাঠ প্রায় বিভিন্ন শ্রেণীকক্ষ কিন্তু আমরা দেখে নিলাম। আমাদের আজকের অর্থাৎ একটা 30 মিনিটের যে আমাদের ভিডিওটা সেটা একটু দেখে নিলাম। ঠিক আছে।